হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি বরাবরের মতো একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই কৃষি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, যদি আমি যে নিয়ম বলে দেব সেই নিয়ম অনুযায়ী আপনারা স্ক্রিনে দেওয়া এই সবজি গাছটি যদি রোপণ করতে পারেন, চাষাবাদ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 100% উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, নিয়মটি আপনারা ফলো করুন। তো বন্ধুরা, যারা বেকার সমস্যায় ভুগে আছেন, দিন দিন বেকার ঘরে বসে আছেন, তো বন্ধুরা তারা বেকার না থেকে বন্ধুরা তারা উদ্যোগী হয়ে ওঠেন। তো বন্ধুরা, তারা যদি আপনারা কৃষিকাজ করতে পারেন, তাহলে বন্ধুরা কৃষিকাজ থেকে বন্ধুরা আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনাদের সংসার চালাতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে কি করতে হবে? তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়ম অনুসরণ করবেন। সেই নিয়ম অনুসারেই বন্ধুরা আপনারা কৃষিকাজ করবেন। এবং আপনারা স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পাচ্ছেন, মূলত বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে একটি ডেঙ্গা, বা এটি ভদ্র ভাষায় বলা হয় ডাটা শাক। তো বন্ধুরা, এই ডাটা যদি আপনাদের জমিতে রোপণ করতে পারেন, চাষাবাদ করতে পারেন, তো বন্ধুরা মাত্র কয়েক মাসের মধ্যেই, অর্থাৎ 1-1.5 মাসের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনাদের জমিতে বন্ধুরা ভালো ডাটা দেখতে পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, সেই ডাটা আপনারা বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, বাজারে কিন্তু ডাটার দাম অনেক থাকে। তো বন্ধুরা, ডাটার একটি নির্দিষ্ট সিজন রয়েছে, সেই সিজনে কিন্তু বন্ধুরা ডাটার অনেক অভাব দেখা দেয়। তার কারণ হচ্ছে বাজারে তখন ডাটার দাম অনেক পরিমাণে থাকে। তো বন্ধুরা, সেই সময় যদি আপনারা এই ডাটাগুলো বন্ধুরা বিক্রি করতে পারেন, তা সেজন্য বন্ধুরা তাহলে কিন্তু আপনারা অল্প দিনেই লাখপতি হয়ে যাবেন খুব সহজেই। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই ডাটা আপনারা বেলে দোআঁশ মাটিতে রোপণ করবেন। এই ডাটা যদি বেলে দোআঁশ মাটিতে রোপণ করলে কেমন উপকার বা ফলন হবে তা আপনারা নিজেরাই নিজ চোখে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।